এখানে চলে আয় না।
এই প্লেট সমেত
খাচ্ছি। না না, আমার খিদে নেই,
পরে খাবে না, পরে খাবে, খাই।
এই গ্লাস ভেঙে যাবে গ্লাস।
ভালো আসছে।
রেখে দেখো। হ্যাঁ হ্যাঁ, এখানে না, ঘরের ভেতরে রেখে দিন। ভেঙে দেবে।
ঠিক আছে।
ভিডিও কল হবে না, এই সময় একটু ওরম হবে।
বিয়ে মানে ছবি, এখন সব ছবি।
এখন এই কদিন এই কদিন এখন এরকম হবে।
সব ছবি। হ্যাঁ, এখন যা হবে সব ছবি। তুমি মাখো, মাকে খাও, খেয়ে ওকে দাও।
না না, আমি পরে খাই।
না না, বাবা পরে খায়।
ভালো করে পুরো ভাতটা মাখ না। হ্যাঁ, নুন দিয়েছে? ঠিক আছে, নাও।
তোমরা বসো।
না, তুমি খাও। ও কতটা খাবে জিজ্ঞেস করো, সবটা খেতে পারবে কিনা, নাহলে হাফটা বেশি খেয়ে নাও।
আগে ওইটা খাবে তো, তারপর তো ভাত খাবে।
প্লেটগুলো সব আসছে না মনে হয়।
হ্যাঁ, ও কাকিমা।
হ্যাঁ, একদম আগে দুধ পান্তা খাবে।
আগে ওই দুধ পান্তা খাবে, তারপর তো
না, এটা ভিডিও হচ্ছে কাকিমা।
ও আচ্ছা আচ্ছা, তা সবগুলো আমাদেরও নিয়ে নাও, ভিডিও মানে সব রেলে নিতে হবে।
কি করবে?
দাঁড়াও, আগে ওদেরটা দেই। আগে তোমরা তো বসবে, তোমরা তো বসবে, আমি কিছু তোমাদের কিছু করোনি।
দিয়েছিস তোকে? দাও, এ খাও, সর্বানি খাও।
ফোন সর্দি, ফোন এখন ঢুকায় না সর্দি।
ওই দুধ একটু খা, একটু দুধ খা। এই এই, আরে চুমবে না, খা না নাকি? খালা বড় চুমা। হ্যাঁ
বলো।
না, খেয়ে নাও।
হ্যাঁ, এবার এদিকে সরা। তুই ভাত খেয়েছিস তো? হ্যাঁ। এবার দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওরা এখন 1 ঘন্টা দেরি আছে।
কি করে ওই এক গাল করে নেবে আর গল্প করতে হবে নাকি? আর মানে খায়।
এই দাঁড়া দাঁড়াও দাঁড়াও। ও কাকিমা কই তোমার সে কাকিমা কি
ওই
দাঁড়াও।
চামচ দে।
ও মা, এই চামচ আছে, তুমি দাও। এই নাও, এসো।
লবণ দিয়ে দে এবার।
বলো না।
লবণটা নিয়ে এসো।
দাঁড়া একটু ভাই। আছে না?
কি বাবু, এতগুলো জিনিস খায় না?
নিয়ে এসো এবার লবণ দিয়ে।
এই লবণ দাও, এটা লবণ দাও। ইয়ে খাবে, এইসব খাবে না। হ্যাঁ, আমরা বসি, তুই খা শুরু কর, খা শুরু কর। এই এই টুকাই, এই
তুমি
রাতে খাবে না কিন্তু, সেভাবে আস্তে আস্তে পেট ভরে খাও।
ও কাকিমা, ওই ইয়ে বাদাম আছে এখানে, এখানে বাদাম আছে।
হ্যাঁ,
বাদাম আছে, বাদাম খাবে।
কাকিমা বাদাম দাও। আর ও কাকিমা, ইয়ে কুমড়োর তরকারি, আলু কুমড়ো।
কুমড়োর তরকারি আছে।
নষ্ট করবে, খাবে।
ওই তো ওইদিকে ঘুরে বসে, ওই দিকটা ঘুরে এইদিকে চলে, সেই টেবিলটার সাথে বসে যাই তুমি।
হ্যাঁ, আবার
এ খাওয়ার সময় ফোন নিয়ে ঘুরে পেটে খিদে রেখে তাহলে না খেয়ে থাকো দেখি কিভাবে ফোন নিয়ে দুদিন থাকতে পারো।
দুদিনে হবে না?
হ্যাঁ,
একদিন।
তাহলে যাবো। জান না, যেতে বলে।
বসে আছে।
ওই দিকে মুখ করো, ও সামনে দাঁড়াও।
এরকম তো এইটুকুর মধ্যে ডুব মারবো। ডুব মেরে অতক্ষণ ওরকম হয় নাকি? গেড়ি এই তো।
আমারটা ছেলে গেড়ি।
দিয়ে দিবি, ওই ঢেলে দিবি। এই না তোমার নাতি পুতি নাও, বলে তোমার নাতি পুতি নাও। ব্যাস এবার দুজনের হাতে দেবো। চলো। তাড়া করলে যাবে না, ভয় হবে না, তাড়া করলে যাবে।
ফোনটা হাতে কারোর দাও।
এখনকার ছেলেরা ফোন নিয়ে আসে। হ্যাঁ,
আমি ঢালতে মানা করছি।
দুজনে একটা একটা করে এক ডুবে হয়ে গেছে।
ওই তাড়াতাড়ি হয়। যেতে পারবো না।
কি
দুজনে মিলে দাও, দুজনে।
কি ঢেলে দেবো? ঢেলে
একজন বললে ভালো হয়, সব থাকতে একজন বলো সুন্দর কাজ হয়ে যাবে।
হ্যাঁ, তোমার কোলে না।
সবাই মাস্টার এখানে, হেডমাস্টার একজন, সবাই তো মাস্টার।
আরে কারোর নয়, আমাদের বউ একদম কারোর বলতে লাগবে না।
তুমি খুলেই মাত্র ধুয়ে দাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমি বললাম ঢালতে হবে না।
তোমার আসনের উপরে দাঁড় করাও আসন।
বলবে আজ থেকে একসঙ্গে ভাবি না,
কাপড়টা তলায় নেই, আলাদা করে তো দেয় না।
মুখটা উঁচু করো।
ওটা নয়, আগে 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 এইটা দিস, তারপর ভাত থালা দেবে, এটা হয়ে যাবে।
আজ থেকে
তিনবার ব্যাস, ভাত কাপড়ের দায়িত্ব নেবে।
না না, এ
অন্য বলা লাগে না।
জোরে জোরে বল।
অনেক মেয়েরা চাকরি করে বসতে বলে, আমি তোমার দায়িত্ব দিলাম। ওইটা একটু সরাও।
তিনবার বলে দিয়েছি তো, আবার বলতে হবে?
বলবি তো।
বলে দিয়েছি তো তিনবার।
এটা বলেছি।
এটা আবার কেন বলবো?
এটা বলতে ভাত কাপড় বলে নিয়েছে, আবার বলেছে তো, আর বলতে হবে না।
বলে দিয়েছি, আবার হ্যাঁ, সব একসঙ্গে তো বললাম তো।
ঠিক আছে, একটু এদিকে তাকাবে দুজনে থালাটা ধরে।
বলছে 5 মিনিটের মধ্যে।
আর বসতে বলো।
একটু থালাটা ধরে দিয়ে এদিকে তাকাতে বলো। থালাটা ধরে একটু তাকাও না।
তাকা এইদিকে, এইদিকে সব তাকাও।
ও এদিকে ক্যামেরাম্যান আছে না, ইউটিউবার।
টুকাইয়ের আলাদা ভাত দেয়নি?
হ্যাঁ থাক।
না না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এটা ওর বউকে ধরে দিল।
ধরে থাক।
হ্যাঁ, টুকাই
চলো।
এটা ধরতে হবে?
না না, কিছু ধরতে হবে না।
ওই ধরে দিলে ও খাবে। ওর জন্য ভাত আনছি।
না, সর্বাণীর ভাত দিতে হবে। যদি ভাত লাগে যারা খেয়েছো ও দেবে। হ্যাঁ, এবার টুকাই মাখা।
তুই খেয়ে একটু রেস্ট
তুই একটা নিয়ে চলে যা, গিয়ে খেয়ে নে।
যারা ভাত
তোর মেয়ে।
এই তো এখানে আছে তো।
হ্যাঁ, টুকাইয়েরও দিচ্ছি, বইয়েরও দিচ্ছি, ভাত লাগলে।
চলো চলে যাচ্ছি বিয়ে বাড়ি। বউ ভাত আসছে। বাবা ছাই পড়ছে, দাঁড়া। এগুলো বেকারি করে। আর এই যে চলো এবার আমরা চলে এসেছি রিসেপশন। ভাত কাপড় অনুষ্ঠানটা তোমরা দেখে নিয়েছো। আমাদের বাড়িতেই আবার হয়েছিল, মানে দুধ পান্তা বা দই পান্তা যেটাকে বলে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল। আর ভাত কাপড় যেটা দায়িত্ব নেয় সেটাকেও দেখিয়ে দিলাম। আর রিসেপশানটা না দেখালে হয়, রিসেপশানটা তো দেখাতে হবে। আমরা চলে এসেছি রিসেপশানে, আমাদের বাড়ির পাশেই, আমাদের বাড়ির মানে একদমই গায়ে। এইদিকে চলো খাওয়া দাওয়া কিছু করে নিই। করেছিল নিড়ে মাছ বা লইটা মাছের ফিশ বল, সেটা নিড়ে মাছ বা লইটা মাছ দিয়ে করেছিল। আর সঙ্গে চিকেন পকোড়া আর কফি তো মাস্ট থাকেই জানো, কফি ছাড়া এখন বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান কফি ছাড়া চলে না এখন। আমার মেয়েকে দিয়েছিল, আমার মেয়েটা খায়নি।
আর এদিকে শুধু দেখো তোমরা নাচানাচি কাকে বলে আর মজা কাকে বলে। মানে একজন গায়ককে ঠিক করেছিল যে যিনি গান করছিল, বক্সে নয়, কে গান করছে সেই গানেতেই সবাই নাচানাচি করছিল। এটা কিন্তু বক্স নয়, একটুখানি গানের গলা শোনাতে পারবো তোমাদের, বেশি শোনাতে পারবো না। ওনার গানের গলাটা অসাধারণ। তো শুনেছো তোমরা গানের গলাটা, ওনার গানের গলাটা এতটাই দারুণ ছিল, মানে খুবই সুন্দর। মানে আমি সত্যি আগে কোনো দিন ওনার গানের গলা শুনিনি বা ওনাকে চিনি না, জানি না, এই ফার্স্ট শুনলাম রিসেপশানে যে দারুণ করেছিল। ওনার গানের গলাটা সত্যি এত দারুণ লেগেছিলো, তাতেই সবাই মানে বক্সের মতনই যেন মনে হচ্ছে যেন অরিজিনাল কোনো কণ্ঠ গান করছে, আর তাতেই সবাই নাচানাচি করছিল। মজা কাকে বলে, সবাই যে যার মতো মজা করছে, মানে কারোর আনন্দের আর ঠিকানা নেই, এতটাই সবাই মজা করছিল, আনন্দ করছিল। আর এদিকে যে মানে আমার মেয়েটা সেদিন কী হয়েছিল, নাচতেই চাইছিল না, তারপরে হঠাৎ এই যে এদিকে এটাও করেছিল, এই যে ইনিও কেমন নাচছিল দেখুন। সবাই যে মানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি কেউ বাদ নেই, সবাই প্রচণ্ড মজা করছে। মেয়ের বাড়ি তো প্রচণ্ড, বিয়ের দিনকেও দেখেছো মেয়ের বাড়ির মানে কন্যাপক্ষরা প্রচণ্ড নাচছিল। আমাদের মানে ছেলেপক্ষ এরাও তো বাদ যায় না। এই যে কাকু, এরাও আমার শ্বশুর হয়, মানে কাকা শ্বশুর টাইপের, উনিও সব জায়গায় নাচানাচি করেন। আর চলে এলাম, তারপর শুধু নাচ দেখলে হবে, একটুখানি খেয়ে নিই, একটু আইসক্রিম খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম 3টে আইসক্রিম। অন্য সময় হলে হয়তো আর একটু বেশি খেতাম, কিন্তু যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছিলাম তাই বেশি খাইনি। এই যে এইগুলো হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের পক্ষ বা কন্যা পক্ষ, তারা এই যে নাচানাচি করছিল। আর ওই সাইডে ওই পাড়া হচ্ছে আমাদের ছেলের বাড়ি, ছেলের পক্ষ। সবাই এই একসাথে গুলিয়ে মিলিয়ে ওর ভেতরেই আছে, খুঁজে পাওয়া মুশকিল। তো এই যে আর এই সামনে সামনে এটা হচ্ছে আমাদের মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। তার সামনেই আর কি প্যান্ডেলটা হয়েছিল। তা মজা কারে বলে মানে এরাই দেখিয়ে দিয়েছে। মানে সত্যি একটা কিছু আনন্দ হলে না সবার খুব মজা লাগে, বা বিয়ে বাড়ি বিশেষ করে যেটা শুভ কাজ, বিয়ে বাড়ি এই অনুষ্ঠানটা হলে না সবার খুব প্রচণ্ড মজা লাগে, আনন্দ লাগে। এদিকে মানে সবাই আমাদের ওই কদিন মানে এক সপ্তাহ মতন আমাদের প্রচণ্ড মজা আনন্দ ছিলাম। তারপরে আবার যে যার যে যার কাজে, তাই আর এখন আর ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটাকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ একটু লাইক, একটু কমেন্ট করো, যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট করো যে ভালো লাগলো কি খারাপ লাগলো, আমারও তো জানতে ইচ্ছা করে। তো আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে একটু অল করে রাখবে, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায় আমি যখনই ভিডিও পোস্ট করব। তো আর আমার শর্ট চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে শর্টে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমার ছোট বাচ্চা, সেও অনেক ভিডিও করে, তোমাদের যদি ভালো লাগে দেখে আসতে পারো। আর এখানে চলে এলাম, বউয়ের ফটোশ্যুট হচ্ছে, নতুন বউ রিসেপশানে ফটোশ্যুট না হলে কি আর চলে। বউকে খুব সুন্দর লাগছিল, বউটাকে মানে সত্যি খুব সুন্দর বউটাকে লাগছিল, মানে সাজিয়েছে এত দারুণ, আর দেখতেও খুব সুন্দর। আর এদিকে সবাই দেখছি খাওয়া দাওয়া করছে, চা কফি এইসব কিছু খাচ্ছে। যেহেতু পকোড়া এক জায়গায় করেছে, কফি এক জায়গায় করেছে, এটা যদি পাশাপাশি করতো আর একটু হয়তো দেখাতে আমার সুবিধা হতো, বা আমি অনেকের খেতে সুবিধা হতো। দেখছি পকোড়া থেকে কফি অনেকটা দূরে করে রেখেছে। এদিকে আমি এখানে বসেছিলাম, সেই সময় মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়ে খিদে পেয়েছিল, আলাদা করে আর ব্যাচের মানে প্যান্ডেলের মধ্যে বসিনি, এখানে বসে মেয়েটাকে খাওয়াচ্ছিলাম। আর সেই সময় ইনি এসেছে, উনি সবসময় রেডি ছবি তোলার জন্যে, উনি ছবি তোলার জন্য চলে এসেছে। আর এদিকে আমার কর্তামশাই চলে এসেছে ছবি তুলবে বলে, বলছে আমিও একটু ছবি তুলবো। আমি তো সব বাদ যাও, ওখানে ছবি তুলে নাও। আমার মেয়েটার আজকে খিদে পেয়েছে, তাই জন্য আমি এবার খেয়ে টেয়ে নিল, নিয়ে তারপর মুডটা ঠিক হলো। তারপরে এতক্ষণ চুপ করেছিল, কোনো কথা নেই বাচ্চা নেই, কী ব্যাপার বুঝতে পারিনি, কী জন্যে যে মুড ওর গরম ছিল, কোনো কথা নেই, কোনো নাচে না কিচ্ছু করে না। যেই একটু পেটে একটুখানি সামান্য একটা মিষ্টি তাও গোটা খায়নি, আধখানি একটুখানি ছিঁড়ে খেয়েছে, আর চারটে পাঁচটা ভাত খেয়েছে, তাই খেয়ে ওর এনার্জি ফুল হয়ে গিয়েছে, নাচানাচি শুরু করে দিয়েছে। মানে ও তো নাচতে এত ভালোবাসে, মানে কি বলবো, ওর নাচের আর সবাই নাচছে, ও আর থাকতেই পারেনি। তার আগে খানিকটা বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে গিয়েছি, আমি যে বাড়িতে একটু বস, বলছে না বাড়িতে বসবো না নাচবো। আমি তাহলে এতক্ষণ ওখানে ওরম করছিলিস, বলছে না এবার চলো নাচবো, বলে বাড়ি থেকে একটুখানি জল টল খাইয়ে নিয়ে গিয়ে ওখানে এসে নাচ, আবার একটা আইসক্রিম খেলো। ও মোট দুটো আইসক্রিম খেয়েছিল, খেয়ে আর খুব শরীর খারাপও করেছিল। একটা আইসক্রিম খেলো, খেয়ে এবারে আইসক্রিম অল্প করে সামান্য দিয়েছিলাম, বেশি দিইনি, যেহেতু ওর তো ঠান্ডা লেগে যাবে, যেহেতু ঠান্ডা ওয়েদার, কিন্তু শুনছিল না, বাচ্চা মানুষ কী করবো। একটুখানি দিয়েছিলাম, ওই খোলাটাই দিয়েছিলাম, আর উপরে সামান্য একটুখানি আইসক্রিম দিয়েছিলাম। নাচের শুধু স্টেপ দেখো না, ওর কত রকম স্টেপ দেখাচ্ছিলো নাচের, যে কী বলবো। এইসব গানগুলো যদি ওর সাথে দিতে পারতাম তবে তো হয়তো ভালো লাগতো। আমার কথাটা দিয়ে সত্যি জানি খুবই বাজে লাগছে, কিন্তু সত্যি কথা বলতে ওই যে গানগুলো ওখানে বাজছিলো তখন যদি দিতে পারতাম খুবই ভালো লাগতো।
এই যে ইনি সবসময় রেডি, উনি বেশ মজাইতে ছিলেন, যেন মনে হচ্ছে যেন ওনারই কাছের কারোর অনুষ্ঠান হচ্ছে। উনি যে অনুষ্ঠানটাকে এতটাইকে উপভোগ করছিল বা মজা করছিল, উনি খুবই উপভোগ করছিল। যেহেতু আমাদের এখানকার সবাই খুবই ওনার সাথে ভালো ব্যবহার করছিল বা ওনাকে খুবই ভালো এ করছিল, তাই জন্য উনিও একটুখানি বেশ মজা পেয়ে গিয়েছিল। আর এই যে নাচ দেখো, এসব আমাদের এইসব মানে এখানকার ছেলেদের নাচ শুধু দেখো, যে নাচ কত ধরনের হতে পারে তা এইসব জায়গায় না আসলে ঠিক বুঝতে পারা যায় না। যে যখন কোনো এই আনন্দের অনুষ্ঠান হয় তখন সেখানে আসলেই বোঝা যায় যে নাচ কত ধরনের হতে পারে। আর এটা ওর বাবা, বাবার সাথে একটু নেচে নিল ওই মেয়েটার, বাচ্চা মেয়েটার বাবা। মানে এখানে যে কেউ এটা ভাববে ওটা ভাববে এ কেন নাচছে বা ওর সাথে কেন নাচছে এরকম কিছু নয়। সবাই সবাই মন খুলে মানে সবার সাথে আনন্দ করে মজা করে এই করেই চলে যায় আর কি দিনগুলো। তো ভিডিওটা জানি অনেক বড় হয়ে গিয়েছে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন, না হয়তো সত্যি কথা বলতে এই জার্নিটাকে পূরণ করা অসম্ভব। আর নতুন জীবন যারা শুরু করতে চললো ভাস্কর আর সর্বাণী, তাদের জন্য যেন তোমাদের অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা থাকে। আর এই যে খাবার টেবিলে বসে গিয়েছি, এই যে এইসবগুলো মেনু হয়েছিল। তো টাটা, আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো, টাটা।